আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা হয়তো জানেন ইতিমধ্যেই গ্রুপে তৃতীয় ক্লাসের হোমওয়ার্ক আপলোড হয়ে গেছে। তো অনেকে আছে এই ফন্টগুলোর সাথে পরিচিত না, যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে এর মধ্যে ফন্টগুলোর সাথে পরিচিত না। আসলে হুবহু কপি করার মধ্যে হুবহু ফন্ট ব্যবহার করতে হবে এমন কোনো কথা নয়। বোল্ড ফন্টের জায়গায় বোল্ড ফন্ট, রেগুলার ফন্টের জায়গায় যে কোনো রেগুলার ফন্ট ব্যবহার করলে হয়ে যাবে। তারপরেও যদি আমরা মনে করেন হুবহু ফন্টটা ব্যবহার করতে পারি তাহলে হয়তো অনেকটা ভালো লাগবে, তাই না? তো অনেকে হয়তো ফন্টগুলোর নাম জানতে চাইবেন। তো আমি যে ডিজাইনগুলো দিয়েছি এর যে ফন্টগুলোর মোটামুটি আমার ধারণা আছে সে ফন্টগুলোর নামগুলো আপনাকে জানিয়ে দিচ্ছি। সো আমি আবারও বলছি, আপনারা রেগুলার ফন্টের জায়গায় যেগুলো রেগুলার ফন্টে ব্যবহার করতে পারেন, বোল্ড ফন্টের স্থলে যে কোনো বোল্ড ফন্ট ব্যবহার করতে পারেন। তবে হুবহু ফন্ট যদি রাখেন তাহলে অবশ্যই এটা প্লাস পয়েন্ট। সো এখানের মধ্যে প্রথম যে ডিজাইনটা সেটা হচ্ছে মনে করেন প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছি এখানে আবু উবাইদা ইবনু উকবা থেকে বর্ণিত, এটা হচ্ছে মনে শরীফ মিতালি। কাজকে পূর্ণতা দিতে চাইলে আগে এটা হচ্ছে মনে করেন অখণ্ড বাংলা নিয়ত, এটা হচ্ছে শরীফ জেসমিন, শুদ্ধ করে নিয়েও এটা হচ্ছে সম্ভবত এটা ফন্টটার নামটা আমার জানা নাই, যদিও সম্ভবত এটা সবুজ নেলোয়া এই জাতীয় কিছু দিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে এরপরে যে ফন্টটা দেখতে পাচ্ছি বান্দা ভালো কাজে নিয়ত করলেও এই লাইনটা দুই লাইন হচ্ছে, এটাও অখণ্ড বাংলা রেগুলার। বই মুমিনের পাথেও এটা হচ্ছে মনে করেন আপনার হিন্দি শিলিগুড়ি রেগুলার অথবা ফেদরা রেগুলার। ওকে, আচ্ছা, এরপরে যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এরপর এটা হচ্ছে আপনার হয়তো জানেন, আমরা ক্লাসের মধ্যে এটা বলে দিয়েছি। এটা হচ্ছে মনে করেন কেয়ামতের দিন, এটা হচ্ছে মনে করেন খালিদ মিঠুবত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হচ্ছে আপনার মনে করেন এই শরীফ মিতালি হিসাবের জন্য, এটা হচ্ছে মনে করেন শকুন্তলা, তারপর হচ্ছে জিজ্ঞাসিত হবে সে ধ্বংস হয়ে যাবে, এটা হচ্ছে আপনার ফেদরা, ফেদরার মধ্যে রেগুলার মানে আপনার লাইট এরকম আমি বলছি কি রেগুলার। আর তার এটা হচ্ছে আপনার মনে করেন আপনার এই উপরে যে ফোনটা আছে এটাই। ওকে, আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মনে করেন অখণ্ড বাংলা, এটা অখণ্ড বাংলা না জানি কখন অখণ্ড বাংলা রেগুলার। ঘুমটা এটা হচ্ছে মনে করেন মারুফ ফারি, হ্যাঁ মাহবুব ফারি। ওকে, ভেঙে যায়, এটা অখণ্ড বাংলা রেগুলার। এরপর যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে আপনার ফেদরা রেগুলার মানে লাইট হইতো মনে করেন যে ব্যক্তি প্রতি মাসে 3 দিন রোজা রাখে তা যেন, এটা হচ্ছে ফেদরা অথবা মনে করেন হিন্দি শিলিগুড়ি। ফেদরা আর হিন্দি শিলিগুড়িটা অনেকটা সেম টু সেম, যেগুলো একটা ব্যবহার করলে চলবে সারা বছর রোজা। এটা হচ্ছে হয়তো ফেদরা বোল্ড অথবা হিন্দি শিলিগুড়ি বোল্ড রাখার সমান, উপরে যে ফোনটা আছে একই। ওকে, সো এরপরে যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মনে করেন উপরের লাইনটা হচ্ছে, উপরের লাইনটা ফন্টটার সাথে পরিচিত নাই, তবে এটা যে কোনো একটা রেগুলার ফন্ট। এখানে মনে করেন আপনি শরীফ মিতালি ব্যবহার করতে পারেন বা সুলেমান লিপি ব্যবহার করতে পারেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করে, এটা হচ্ছে ফেদরা রেগুলার অথবা এই হিন্দি শিলিগুড়ি রেগুলার, যে কোনো একটা হবে। ওকে, গুণাসমূহ এটা হচ্ছে চিত্র অথবা এই জাতীয় একটা কিছু চিত্র।
ঠিক আছে, চিত্রক সরি, এই জাতীয় কোনো কিছু, অথবা মনে করেন সবুজ নীলোয়া। ওকে, ক্ষমা করে দেওয়া হয়, এটা হচ্ছে ফেদরা রেগুলার অথবা মনে করেন আপনার এখন হিন্দি শিলিগুড়ি রেগুলার। ওকে, এরপরে নিচে যে ফোনটা দেখতে পাচ্ছি এটা শরীফ জেসমিন। এরপর যেটা আমরা এটা জানি রাসুল, এটা হচ্ছে শরীফ মিতালি, শরীফ এর আগে এটা ছিল শরীফ মিতালি। ওকে, এটা এই ফোনটা আমরা অলরেডি বলে গেছি শরীফ মিতালি। তারপর যে ব্যক্তি, এটা যে কোনো একটা রেগুলার ফন্ট, হয়তো আপনার অখণ্ড বাংলা রেগুলার অথবা ফেদরা রেগুলার। সূরা ইখলাস, এটা হচ্ছে শকুন্তলা। ওকে, 10 বার, এটা কিন্তু শকুন্তলা। আপনি এটা কী করবেন, যে কালারটা দেওয়ার পর আপনি মনে করেন চারপাশে আপনার হোয়াইট একটা মানে ইয়া দিয়ে দেবেন, কি আপনার এটাকে স্টক দিয়ে দেবেন, তাহলে এটা এরকম হয়ে যাবে। এরপর যে লাইনটা আছে এটা হলো শরীফ মিতালি। ওকে, এরপর যে নিচে লাইনটা এটা শরীফ মিতালি। এরপর যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি দিনের বেলায় পাপ, এটা হচ্ছে শরীফ জেসমিন, একজন মুসলিমকে রাতে, এটা হচ্ছে এবার আপনার ফেদরা রেগুলার অথবা মনে করেন রেগুলার বলতে কি আপনার রেগুলার মধ্যে কয়েকটা আছে, লাইট আছে বা বুক আছে এরকম। তো ফেদরা অথবা মনে করেন হিন্দি শিলিগুড়ি। তাহাজ্জুদটা এটা হচ্ছে চিত্রক। ওকে, চিত্রক না হলে আপনার সরি সবুজ নীলোয়া। ওকে, আদারের সম্মানার্থে বঞ্চিত করে, এটা হচ্ছে অখণ্ড বাংলা রেগুলার। ওকে, এরপর যে ফোনটা আছে এটা হচ্ছে মনে করেন অখণ্ড বাংলা রেগুলার মধ্যে এটা একটু বোল্ড, আর বাকিটা হচ্ছে অখণ্ড বাংলা রেগুলার। রেগুলার মধ্যে এটা হচ্ছে মূল বোল্ড, এটা হচ্ছে মনে করেন আপনার কাস্টম করে বোল্ড করা হয়েছে স্টাইলে গিয়ে। ওকে, এরপর যেটা দেখতে পাচ্ছি আমরা দুনিয়া অভিশপ্ত, এটা হচ্ছে মনে করেন আপনার অখণ্ড বাংলা বোল্ড, আর নিচেটা হচ্ছে অখণ্ড বাংলা রেগুলার। ওকে, এরপর হচ্ছে উপরটা হচ্ছে অখণ্ড বাংলা রেগুলার, নিচে হচ্ছে অখণ্ড বাংলা বোল্ড। সো এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে কষ্ট হবে না। এরপর যদি কেউ না বোঝেন গ্রুপের মধ্যে প্যানেলের মধ্যে নক দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, বা যারা দায়িত্বশীল যারা আছে তারা চেষ্টা করবে আপনাদেরকে প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। সো আরেকটা কথা বলে দিচ্ছি, আজকে যে ডিজাইনগুলি দেওয়া হয়েছে আপনার হোমওয়ার্ক দেওয়ার জন্য, সবগুলি কিন্তু ন্যাচারাল জাতীয় ব্যাকগ্রাউন্ড দিয়ে করতে হবে। ওকে, অন্য যদি অন্য কোনো পিএনজির সাহায্যে অথবা অন্য কোনো আদার্স আনন্যাচারালি কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে ইউজ করেন তাহলে কিন্তু হোমওয়ার্ক সাবমিট হবে না, বাতিল মানে কাউন্ট হবে না। মানে যে কোনো আপনি আরেকটা কথা হচ্ছে হুবহু ব্যাকগ্রাউন্ড নেবেন না, হ্যাঁ, এর সাথে মনে করেন রিলেটিভ অন্য কোনো ব্যাকগ্রাউন্ড নেবেন, বুঝতে পেরেছেন? এখানে মনে করেন অনেকগুলি ডিজাইন আছে, মনে করেন এখানের মধ্যে এই ঘরটা আছে, এরকম হুবহু মানে এই ডিজাইনটা যদি করতে চান হুবহু এই ব্যাকগ্রাউন্ডটা দিবেন না, এই রিলেটিভ অন্য একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, যেই কালারের হোক না কেন। ওকে, এটা আপনি মনে করেন হুবহু যেতে না হয়, কিছুটা ক্রিয়েটিভি তো মানে ক্রিয়েটিভি তো কিছুটা ক্রিয়েটিভি তো নিজের থেকে দেখাতে হবে, তাই না? সো এই পর্যন্ত ছিল। সামনে ইনশাল্লাহ আপনাদের সামনে হয়তো লাইভ ক্লাসে আবার দেখা হতে পারে।